স্বাধীনতা দিবসে লালকেল্লায় নীরজেরা, মোদীর সঙ্গে সাক্ষাৎ অলিম্পিক্সে যাওয়া খেলোয়াড়দের। প্যারিস থেকে দেশে ফিরে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন অলিম্পিক্সে অংশ নেওয়া 117 জন খেলোয়াড়। 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন লালকেল্লায় উপস্থিত থাকবেন নীরজ চোপড়া, মনু ভাকেরেরা। সেখানেই নরেন্দ্র মোদী তাদের সঙ্গে দেখা করবেন। অলিম্পিক শেষ হওয়ার পরে সমাজ মাধ্যমে ভারতের খেলোয়াড়দের প্রশংসা করেছিলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, প্যারিস অলিম্পিক্স শেষ হলো, সেখানে ভারতের যে খেলোয়াড়রা অংশ নিয়েছিলেন তাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি। সকলে নিজেদের সেরাটা দিয়েছেন। দেশ আপনাদের নিয়ে গর্বিত। আগামী দিনের জন্য আপনাদের শুভেচ্ছা রইল। অলিম্পিক্স চলাকালীন যে সকল ভারতীয় খেলোয়াড়রা পদক জিতেছেন তাদের প্রত্যেকের সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী, তাদের ধন্যবাদও দিয়েছেন। এবার দেশে ফেরার পরে প্রধানমন্ত্রী দেখা করবেন তাদের সাথে। এবার অলিম্পিক্সে অংশ নিয়েছিলেন ভারতের 117 জন খেলোয়াড়। 6টি পদক পেয়েছে ভারত। জ্যাভেলিনে রূপো জিতেছেন নীরজ, গতবার টোকিও সোনা জিতেছিলেন তিনি। শুটিংয়ে মনু 2টি পদক জিতেছেন। 10 মিটার এয়ার পিস্তলে ব্যক্তিগত ও মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। মিক্সড ইভেন্টে মনু জুটি ছিলেন সরবরাজ সিংহ। স্বপ্নীল কুশালেও 50 মিটার থ্রো পজিশনে ব্রোঞ্জ জিতেছেন শুটিংয়ে। ভারতের হকি দলও ব্রোঞ্জ জিতেছে। কুস্তিগির আমন শেরাওয়াত পুরুষদের 57 কেজি বিভাগে ব্রোঞ্জ জিতেছেন। কুস্তিগির বিনেশ ফোগাট মহিলাদের 50 কেজি বিভাগে ফাইনালে উঠেছিলেন, কিন্তু 100 গ্রাম ওজন বেশি হয় বাতিল করা হয় তাকে। রূপো দেওয়ার জন্য আন্তর্জাতিক ক্রীড়া আদালতে আবেদন করেছেন বিনেশ। সেই সিদ্ধান্ত ঘোষণা হওয়ার কথা মঙ্গলবার। প্যারিসে পদকের তালিকায় 71 নম্বরে শেষ করেছে ভারত। বিনেশকে রূপো দেওয়া হলে এক লাফে 55 নম্বরে উঠে আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া 6টি ইভেন্টে ভারত চতুর্থ স্থানে শেষ করেছে, অর্থাৎ একটুর জন্য পদক হাতছাড়া হয়েছে। তাই ভারতের পারফরমেন্সে খুশি প্রধানমন্ত্রী। খেলোয়াড়দের সঙ্গে দেখা করবেন তিনি। এই রকম ঘটনা কি খেলোয়াড়দের মনোবলকে আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।